হ্যালো বন্ধুরা, Shamprotik চ্যানেলে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম জানাচ্ছি। স্যান্টিয়াগো বার্নাবিউতে 80,000 দর্শক, মাদ্রিদ সমর্থকরা গ্যালারিতে অনেকটা রাজকীয়ভাবে বরণ করে নিচ্ছেন গ্যালাক্টিকোদের নতুন 9 নম্বর জার্সিধারী প্লেয়ার কিলিয়ান এমবাপ্পেকে। মঙ্গলবার 17 জুলাই এক প্রতিবেদনে ব্রিটিশ গণমাধ্যম BBC এই তথ্যটি জানায়। প্রতিবেদনে বলা হয়, ক্লাব সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজে আনুষ্ঠানিকভাবে 9 নম্বর জার্সিটি তুলে দেন এমবাপ্পেকে। রিয়াল কিংবদন্তি জিনেদিন জিদানও জড়িয়ে ধরেন স্বদেশি এমবাপ্পেকে। এমন স্বাগতমে আবেগে আপ্লুত হয়ে পড়েন এমবাপ্পে নিজেও। জিনেদিন জিদানের সঙ্গে এমবাপ্পের একটি অসাধারণ মুহূর্ত ক্যাপচার হয় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। তাকে পেতে কয়েক বছর ধরে চেষ্টা চালাচ্ছিল রিয়াল মাদ্রিদ, কিন্তু প্যারিস সেইন্ট জার্মানি অর্থাৎ পিএসজির সঙ্গে চুক্তি থাকার কারণে ফরাসি এই স্ট্রাইকারকে রিয়াল মাদ্রিদ পাচ্ছিল না। অবশেষে এমবাপ্পে যোগ দেওয়ায় এদের শক্তি আরও বৃদ্ধি পাবে কার্লো আনচেলত্তির দলে। কিলিয়ান এমবাপ্পে জানান, রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ায় আমার শৈশবের যে স্বপ্ন ছিল সেটি পূরণ হয়েছে। আমি আমার মায়ের চোখের জল দেখতে পাচ্ছি। এই দিনটা আমার জন্য অবিস্মরণীয় একটি দিন। ফ্লোরেন্তিনো পেরেজে আমি ধন্যবাদ জানাতে চাই। রিয়াল মাদ্রিদ পৃথিবীর সব থেকে বড় ক্লাব। আমি জিততে চাই। আমি এই ক্লাবের গৌরবময় ইতিহাসের অংশ হিসেবে থাকতে চাই। আমি সত্যি সুখী। এখানে আসতে পেরে অবাস্তব বলে মনে হচ্ছে। মনে হচ্ছে আমি বহু বছর ধরে রিয়াল মাদ্রিদের স্বপ্ন দেখেছি। আজ আমার সেই অধরা স্বপ্নটি যেন সত্যি হয়েছে। এমবাপ্পে আরও জানান, আমি এখন এই ক্লাবের আশায় প্রতিফলন ঘটাতে চাই। পৃথিবীর সেরা ক্লাবটির আমি রিয়াল মাদ্রিদের এই লোগোটির জন্য জীবন দিতেও প্রস্তুত। মঞ্চের আয়োজন শেষ করার আগে গ্যালারির সকল দর্শককে একসঙ্গে নিয়ে হালা মাদ্রিদ স্লোগান দেন এমবাপ্পে। এরপর সমর্থকদের কাছে গিয়ে হাত মেলান। অবশেষে নিজের সই করা বেশ কিছু football লাথি মেরে ভক্তদের উদ্দেশ্যে গ্যালারিতে পাঠান। বন্ধুরা, আপনারা কারা কারা রিয়াল মাদ্রিদ ফ্যান আছেন জানাতে ভুলবেন না। আর কিলিয়ান এমবাপ্পে এই রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার ফলে কারা কারা খুশি হলেন সেটি কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। এ ধরনের সাম্প্রতিক কন্টেন্ট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। ধন্যবাদ।